খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, একটা কথা অনেকে বলে থাকেন যে জীবনের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কথা এবং কাজে মিল রাখা। কিন্তু একটু ভাবুন, আপনি কি কথা অন্যকে দিচ্ছেন সেটা স্পষ্ট হওয়া প্রয়োজন। সেই কথাটি আপনার অপর পক্ষ যদি ভালোভাবে না বুঝতে পারে বা যদি পরিষ্কার না থাকে, তাহলে কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে গিয়ে ঝামেলা তৈরি হবে। মানে আমি বলছি, দুপক্ষের মধ্যে চুক্তির ক্ষেত্রে অবশ্যই দুপক্ষকে ওয়াকিবহাল থাকা উচিত যে এই চুক্তিপত্রে বা এই কথার মধ্যে কি কি বিষয় রয়েছে। নইলে কথা এবং কাজ এক হলেও পরবর্তীতে কোনো না কোনো পক্ষ আপত্তি জানাতে পারে। সেই জন্যে কথা কাজে মিল রাখা যেমন জরুরি, ঠিক তেমনি কথা দেওয়ার আগে কি কথা দিলেন সেটা আপনার যেমন বোঝা উচিত, ঠিক তেমনি আপনার অপর পক্ষেরও বোঝা উচিত। তাহলে জীবন নির্বিঘ্ন হবে, আপনিও সফল হবেন তড়িৎ গতিতে। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।